নবীজির যুগে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নববী জীবনে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনি ভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, রাষ্ট্রনায়ক ছিলেন, ঠিক তেমনি ভাবে তিনি একজন ইমামও ছিলেন।
যুগে ওনার যেমনি ভাবে করেছেন, রাষ্ট্রনায়ক ছিলেন, তেমনি ভাবে
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী যুগ খোলাফায়ে রাশিদিনের যুগ।
পরবর্তী যুগ রাশিদিনের যুগ,
খোলাফায়ে রাশিদিনের যুগেও নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে গড়া সাহাবায়ে কেরাম তারাও এই ইমামতির দায়িত্ব পালন করেছেন।
রাশিদিনের যুগ সাহাবায়ে কেরাম তারাও পালন করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রথমে আসেন
প্রথমে আসেন
চারজন খলিফাকে বলা হয় বিশিষ্ট খলিফা।
বলা হয় বিশিষ্ট
এর মধ্যে একজন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার খেলাফতকালে
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও তার খেলাফতকালে ইমামতির দায়িত্ব পালন করেছেন।
পালন করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেমন ভাবে একদিকে নবীজি ছিলেন রাষ্ট্রনায়ক, অপরদিকে ছিলেন মসজিদে নববীর ইমাম সাহেব, ঠিক তেমনি ভাবে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালেও তিনি একদিক থেকে রাষ্ট্রনায়ক, অপর দিক থেকে তিনি মসজিদের ইমাম সাহেব।
যেমন নবী ছিলেন রাষ্ট্রনায়ক, ইমাম সাহেব, তেমনি হযরত আবু বকর খেলাফতকালে একদিক থেকে রাষ্ট্রনায়ক, অপর দিক থেকে ইমাম সাহেব।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকাল যখন শেষ হয়ে গিয়েছে, দ্বিতীয় খলিফা হলেন মুসলিম জাহানের বাদশা হলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
খেলাফত শেষ হয়ে গিয়েছে, খলিফা হলেন বাদশা হলেন
তিনি একদিকে মুসলিম জাহানের বাদশা, অপরদিকে তিনি মসজিদের নববীর ইমাম সাহেব।
একদিকে জাহানের বাদশা, অপরদিকে
বলি সুবহানাল্লাহ।
ইমাম সাহেব। বলি সুবহানাল্লাহ।
তৃতীয় ধাপে যখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা শহীদ হইলেন, তৃতীয় ধাপে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেইভাবে একজন রাষ্ট্রনায়ক, ঠিক তেমনি ভাবে তিনি মসজিদের একজন ইমাম সাহেব।
যখন শহীদ হইলেন, তৃতীয় তিনি যেইভাবে রাষ্ট্রনায়ক তেমনি
বলি সুবহানাল্লাহ।
ইমাম সাহেব। বলি সুবহানাল্লাহ।
চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেমন ভাবে একজন রাষ্ট্রনায়ক, ঠিক তেমনি ভাবে মসজিদের মেহরাবের একজনের ইমাম সাহেবের দায়িত্ব পালন করেছেন।
চতুর্থ খলিফা যেমন রাষ্ট্রনায়ক তেমনি মেহরাবে ইমাম সাহেবের দায়িত্ব পালন করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইভাবে আসতে আসতে ইমাম সাহেবের দায়িত্ব বড় বড় মুহাদ্দিসিনে কেরাম, বড় বড় তাবিঈনগণ, বড় বড় সাহাবায়ে কেরাম তারা ইমামের দায়িত্ব পালন করেছেন।
আসতে আসতে ইমাম সাহেবের দায়িত্ব বড় বড় তারা ইমামের দায়িত্ব পালন
মুহতারাম হাজিরিন, আর আজকে আমরা ইমামের যে একটা দায়িত্ব আছে, ইমামের যে একটা স্থান আছে, এই স্থানটাকে আমরা যারা
আজকে আমার তাকে।